أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. وقال الله تبارك وتعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. সুখে কিংবা দুঃখে প্রভু যখন যেমন থাকি, এই মোনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। এই দুনিয়ার মায়ার ফাঁদে আমায় যেন নাহি বাঁধে, সবার সেরা তোমার জিকির মোহাব্বতে রাখি। এই মোনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। রোজ হাসরের বিরাট মাঠে বসবে তুমি আরশ খাটে, নেকি বদির করতে ওজন কেউ যাবে না ফাঁকি রে, কেউ যাবে না ফাঁকি। এই মোনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে আজকের এই মজলিসে উপস্থিত আমার মোহাব্বতের এবং আদরের ভাই ও বন্ধুরা এবং সেই সাথে সাথে আমার মায়েরা ও বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে এমন এক অসময়ে আপনারা এই জায়গাতে সমবেত হয়েছেন এবং আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার জন্য আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন।
তো আর এদিক ওদিক কথা না বাড়িয়ে পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে আমি কিছুটা বয়ান আপনাদের কাছে রাখছি। কথাগুলোর প্রতি একটু সুবিচার করবেন। আপনারা আমার কাছ থেকে অনেক দূরে পড়ে আছেন, মানে যে কোনো জিনিসের একটা জুত বলে জিনিস আছে, একটু অজুত হয়ে আছে জায়গাটা এবং এখানকার মজলিসটা। তো বাধ্যবাধকতার খাতিরে এটা হয়েছে, না হলে বড় জায়গা ব্যবস্থা করা গেলে হয়তো এগুলো হতো না। যাক, কথা হলো এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা বিশাল বড় নিয়ামত দান করেছেন। এই নিয়ামতটার নাম হলো ইসলাম, এই নিয়ামতের নাম হলো ঈমান। কোরআন মাজিদে সূরা আলে ইমরানে এবং সূরা মায়েদাতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, এই ইসলাম হলো তোমাদের জন্য আমার নিয়ামত। এই ইসলাম তোমাকে চিরতরের সুখ শান্তি দেবে। আরও নিয়ামত দুনিয়াতে আছে, সেগুলো স্থায়ী নয়, অস্থায়ী। মা একটা নিয়ামত, বাবা একটা নিয়ামত, স্ত্রী একটা নিয়ামত, ছেলে পিলে একটা নিয়ামত, ধন দৌলত একটা নিয়ামত, সুন্দর বাড়ি গাড়ি, এগুলো হলো আল্লাহর নিয়ামত। এগুলো স্থায়ী নয়। মা মরে যাবে, ওটা নিয়ামত শেষ। বাবা মরে গেল, ওটা নিয়ামত শেষ। ধন দৌলত কমে গেল, এটা নিয়ামত দুর্বল হয়ে গেল। কিন্তু ইসলাম এমন একটি নিয়ামত, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে সবল হয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনার মগজে কোনো ভার, কোনো বোঝা, কোনো টেনশন থাকবে না। এবং যেদিন আল্লাহ তাআলার দরবারে হাজির হবেন, সেদিন একটা অনাদি অনন্তকালের জন্য সুখের জীবন পাবেন। এটা এমনই একটা নিয়ামত যে কখনো নষ্ট হওয়ার নয়। এবার ভালো করে বুঝেন, ছোট ছোট করে আপনাকে বলছি, ছোট ছোট করে আপনাকে বোঝাচ্ছি। পৃথিবীতে যারা ইমানের নিয়ামত পেয়েছে তারাকে রব্বুল আলামিন জাহান্নামের জন্য তৈরি করেননি। এটা একটা খুশির খবর।
যারা ঈমান পেয়েছে বুকে, তারাকে রব্বুল আলামিন জাহান্নামের জন্য তৈরি করেননি। এ কথাটা শুনে আপনি নিজে নিজে আনন্দ বোধ করেন। তাহলে জাহান্নামে কারা? যাদের বুকে, যাদের কাছে ঈমান নামের সম্পত্তি নেই, যারা ইসলাম নামের নিয়ামত পায়নি, তারাকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য তৈরি করেছেন। এগুলো দুনিয়াতে অনেক আছে, বরং ওরাই হলো চার ভাগের তিন ভাগ যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য বানিয়েছেন। আর চার ভাগের এক ভাগ হলেন কারা? যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য তৈরি করেছেন, যাদের বুকে অন্তরে আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন। আপনার যদি কথাটা মানতে একটু কষ্ট হয়, তাহলে আর একটা কথা দিয়ে বুঝাচ্ছি। তা কি? আপনার শরীরখানা দুটো জিনিস নিয়ে বেড়াচ্ছে, একটার নাম হলো রূহ আর একটার নাম হলো দেহ। দেহ তৈরি হয় মাটি থেকে আর রূহ আসে আসমান থেকে। এবার কথার প্রতি সুবিচার করেন, খেয়াল করেন, আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য তৈরি করেননি। কিভাবে? কেন বললাম কথাটা? তো যে কোনো রমণীর পেটে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটা যখন ওজন তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম মোটামাটি হয়, তখন তার পেটের ভেতরে একশো কুড়ি দিন যখন থাকা হয়ে যাবে, এই এত বড় একটা মাংসপিণ্ড ততদিন পর্যন্ত নড়বে না, একদম শক্ত পাথরের মতো নাভির নিচে, নাভির পাশে অবস্থান করবে এই বাচ্চাটা। সহিহ হাদিসে আল্লাহ পাকের নবী বলছেন, ওই বাচ্চাটার বয়স যেদিন তার মায়ের পেটের ভেতরে একশো কুড়ি দিন হবে, একশো কুড়ি দিন, সেদিন আল্লাহ তাআলা আসমানের উপরে যেই জায়গাতে রুহকে জমা করে রাখা আছে, সেইখান থেকে একটা রুহকে আল্লাহর ফরিস্তাকে দিয়ে বলেন, এই ফরিস্তা, এই রুহটাকে হাতে করো, আর করার পরে ওখান থেকে চলে যাও ধরাধামে, গ্রামের নাম ভাদু, সেই ভাদু গ্রামের জুমা মসজিদের দক্ষিণ দিকের বাড়িতে একটা মহিলা টালির ঘরে তলায় চৌকিতে চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। ওর পেটের ভেতরে একটা বাচ্চা এসেছে, বাচ্চাটার বয়স হলো একশো কুড়ি দিন। ওই মেয়ের রেহেমের ভিতরে এই রুহটাকে ফুঁকে দাও, দিয়ে চলে এসো, তোমার কাজ শেষ। আল্লাহর ফরিস্তা রুহটা ফুঁকে দিল। এই মাংসপিণ্ডটা একশো একুশ দিন থেকে নড়তে শুরু করলো। এখন নড়ছে কেন? এতদিন ছিল দেহ, মাত্র দেহ, রুহ ছিল না। রুহ যখনই এলো নড়াচড়া শুরু হলো। এই রুহটা ওই দেহের সঙ্গে মিশে মায়ের পেটে, তারপরে যেদিন ন মাস হবে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, একটা পূর্ণাঙ্গ বাচ্চা হয়ে চোখ মুখ নাক কানওয়ালা বাচ্চা। কোথায় পয়দা হলো? জুমা মসজিদের দক্ষিণ দিকের বাড়িতে এক মহিলার পেট থেকে বাচ্চা পয়দা হলো। বাচ্চাটা মুসলমান। এবার আপনাকে শুধু চিন্তা করতে বলছি, যেই রুহটা নিয়ে আপনি আজ ভাদু গ্রামের বাজারে পট্টিতে কিংবা ভাগ ভাদু উত্তর মাথা ভাদুর উত্তর মাথাতে আপনি জন্মগ্রহণ করেছেন, এই রুহটাকে যদি আল্লাহ রব্বুল আলামিন তার ফরিস্তাকে দিয়ে বলতেন, এ ফেরেশতা, উত্তর মাথাতে হিন্দু পাড়ায় একটা রূপালী বলে মেয়ে আছে, ওর পেটে একশো কুড়ি দিনের একটা একটা বাচ্চা আছে, ওকেও লাগবে একটা রুহ। এই রুহটা নিয়ে গিয়ে ওই মালতীর পেটে বা রূপালীর পেটে রেখে দিয়ে চলে আসো। যদি এই রুহটাকে আল্লাহ তাআলা তার ফরিস্তাকে বলতেন যে রূপালীর পেটে রেখে দিয়ে আই, তাহলে দশ মাস পরে ওর পেট থেকে আপনার রুহটা মানুষ আকার নিয়ে দুনিয়াতে আসতো, আপনি হয়ে যেতেন সেদিন একটা গায়ের মুসলমান বেটি ছেলের পেটের বাচ্চা।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বেছে পছন্দ করে নিজের মর্জি মতো আমার মুসলমান মায়ের পেটের ভেতরে দিয়েছিলেন বলে আজকে আমি মুসলমান। তাহলে ইমানটা কাকে দিলেন? যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দেবেন না, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন, তাদেরকেই এই জিনিসটাকে দান করেন। আর যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না তাদেরকে ঈমান দান করেন না। সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি মওজুদ আছে। কি বলছেন নবীজি? ওয়াইন্নাল্লাহা ইউতিল ঈমানা লিমান ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন ধন যাকে ইচ্ছা তাকে দেন, মুসলমানকেও দেন, কাফেরকেও দেন। যারা ঈমান এনেছে তাদেরকেও টাকা পয়সা দিয়ে মালদার বানান, আর যারা ঈমান আনেনি বেদিন কাফের তাদেরকেও আল্লাহ তাআলা ধন দেন, টাকা দেন, পয়সা দেন। ধন দেওয়ার ব্যাপারে মুসলমান আর গায়ের মুসলমান সবাই সমান। কিন্তু নবীজি বলছেন, কিন্তু ঈমানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আমি যাকে পছন্দ করি, আমি যাকে ভালোবাসি তাকে ঈমান দেই, আর যাকে আমি পছন্দ করি না তাকে আমি ঈমান দান করি না। এবার আছেন তো দূরে বসে, আপনার আওয়াজ শুনতে পাবো না। যাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন এই মানুষগুলো জাহান্নামের হতে পারে। এটা যাকে আল্লাহ তাআলা ঘৃণা করেন তারা জাহান্নামের লোকড়ি, এটা স্বাভাবিক কথা। তাহলে এখানে যতটি লোক পুরুষ আর যতটি মা খালা নারী মহল থেকে বসে আছেন, আপনাদের প্রত্যেকের অন্তরের ভেতরে ঈমান নামের বস্তুটা আছে। তাহলে এই ঈমান আছে বলে আমরা সব কটা লোক আল্লাহর পিয়ারা বান্দা, যেদিনই মরব সেদিনই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, এটাই কথা। এত বড় আশা করিয়েন না। কেন? কেন? কেনর মানে হলো এই, আপনাকে আল্লাহ তাআলা এমন একটা মানসিকতা দিয়েছেন আর আপনাকে একটা জ্ঞান দিয়েছেন, আর জ্ঞান দেওয়ার পরে রব্বুল আলামিন বলছেন, তোমার চোখের সামনে আমি জান্নাতের রাস্তাকেও খুলে রেখেছি আর তোমার চোখের সামনে আমি জাহান্নামের রাস্তাকেও খুলে রেখেছি। জান্নাতের রাস্তা যদি দিয়ে হাঁটো, ওইখানে রাস্তা মুলায়ম পাওয়া যাবে না, বড় কষ্টকর রাস্তা পাওয়া যাবে। আর জাহান্নামের রাস্তা চিনবে কি দিয়ে? তো তার উপায় হলো কি, ওই রাস্তা দিয়ে যখন তুমি হাঁটবে তোমার মন ভরে যাবে, তোমার প্রাণ ভরে যাবে, তোমার চোখ জুড়িয়ে যাবে, ওই রাস্তা থেকে তোমার বেরিয়ে অন্য রাস্তায় যাওয়ার ইচ্ছা করবে না।
কোন কথা বললাম গো? জান্নাতের রাস্তাতে কষ্ট আছে, আর জাহান্নামের রাস্তাতে সুখ আছে, আরাম আছে। আর তোমাকে আমি কি দিয়ে পাঠালাম? একটা আক্কেল দিলাম। আর এই আক্কেলের মূলে তুমি যখন ময়দানে নামবে তখন তুমি দিশাহীন হয়ে যাবে। মাঝে মাঝে গিয়ে করবে কি, তুমি জান্নাতের রাস্তাকে ছেড়ে দিয়ে জাহান্নামের রাস্তাতে চলতে আরম্ভ করবে। আপনারা মনে মনে বলছেন জান্নাতের রাস্তাটা আল্লাহ তাআলা এমন ঝামেলার কেন বানালেন? তো বুঝতে হবে একটু আকেলটাকে পাতল করে। রাসূলুল্লাহ বলছেন হুফাতিল জান্নাত বিল মাকারিহি ওয়াশ শাওকাতে ওয়া হুফাতিন নারু বিল মালাহি। জান্নাতকে ঘিরে আছে কাঁটা তার দিয়ে, জান্নাতকে ঘিরে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন কষ্টদায়ক পীড়াদায়ক জিনিস দিয়ে, এবং জাহান্নামকে রব্বুল আলামিন ঘিরে রেখেছেন কি দিয়ে? তো চোখ জুড়ানো জিনিস দিয়ে। ওখানে লম্বা চওড়া কাঁটা তারের বেড়া নাই, যদি বেশি ঘেরা থাকে তো কলমির লতা দিয়ে ঘেরা আছে। মনটা বলছে জাহান্নামে মানুষ পড়ে যেতে গেলে তার জীবন পয়মাল হয়ে যাবে, কাজে এটাকে মজবুত করে ঘেরা দরকার। এবং মানুষ কেউ যদি পা পিছলে জান্নাতের দিকে চলে যায় তাহলে মানুষের ক্ষতি হবে না, অতএব এটাকে তার কাঁটা দিয়ে না ঘেরে এটাকে সামান্য নারিকেলের দড়ি দিয়েই ঘিরে দেওয়া দরকার। কিন্তু আল্লাহ তাআলা জাহান্নামকে ঘেরলেন কাঁটা তার দিয়ে, জান্নাতকে ঘেরলেন আল্লাহ তাআলা কাঁটা তার দিয়ে, আর জাহান্নামকে ঘেরলেন আল্লাহ তাআলা কলমির লতি দিয়ে। কলমির লতিতে কাঁটা আছে? নাই। তো এরকম কেন হয়েছে? এর মানেটা কি? এর মানে হলো এই, ওই জান্নাতে যদি যেতে যাও তো যেমন কাঁটার তারকে পেঁচিয়ে বাঁচিয়ে হাতকে ওখান থেকে টেঁড়া বেঁকা করে ভিতরে যেতে লাগবে, ঠিক তেমনি জান্নাতে পৌঁছিতে তোমাকে এইরকম কাঁটার মতো শক্ত জিনিসের মোকাবেলা করতে হবে। বুঝতে পারলাম না? বুঝতে পারলেন না? তাহলে সোজা সোজা বাংলাতে বলছি, মাঘ মাসের জাড়, জানুয়ারি মাস, কনকন করে শীত, মাত্র এক মাস আগে চলে গেল। এই শীতের দিনে রাত্রি সাড়ে চারটার সময় এইখানকার জামে মসজিদ থেকে আল্লাহর বান্দা আওয়াজ দিয়ে বলছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আওয়াজটা কানে গেল, শুয়ে থাকতে পারলেন না, উঠে গেলেন ল্যাপটাকে ছেড়ে দিয়ে। যখন উঠছেন তখন চারিদিকে ঠান্ডা হিমেল হাওয়া, থরথর থরথর করছে শরীরটা। আপনি ওই হালাতে কলসি থেকে এক বদনা পানি নিলেন, হাতের কপটাকে উঠালেন এখানে কোনোই বরাবর, তারপরে ঠান্ডা পানিতে অজু করতে লাগলেন। যেমনি ঠান্ডা পানি হাতে লাগানো, সাথে সাথে সারা শরীরের লোমগুলো খাড়ো হয়ে গেল ঠান্ডায়। অজু করলাম, মুখটাকে মুছলাম, চাদর গায়ে দিয়ে এক পা দুপা করে মসজিদের দিকে হাঁটা দিলাম। বুক ফুঁড়ে ঢুকে যাচ্ছে ঠান্ডা। তাহলে আপনাকে যদি সহজ ভাষায় জিজ্ঞেস করি, রাত্রি সাড়ে চারটার সময় উঠে গেলেন, মজা লাগলো না ঠেলা লাগলো? উত্তর কি হবে? ঠেলা লাগলো। ঠান্ডা পানি দিয়ে গোসল অজু করতে গিয়ে খুব মজা লাগলো না ঠেলা লাগলো? ঠেলা লাগলো। এইভাবে আপনি মসজিদ পর্যন্ত হেঁটে গেলেন, জাড়ে সারা শরীরটা কাবু হয়ে গেল, মজা লাগলো না ঠেলা লাগলো? ঠেলা লাগলো। নামাজ আদায় করে তারপরে বাড়ি ফিরে এলেন, একগালা লোককে দেখবেন ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে আছে। আপনার বাড়িতেই বৌমা উঠেনি, বড় বেটা উঠেনি, আপনার বড় ভাই উঠেনি, ও আপনার আরাম করে শুয়ে আছে। তাহলে এবার তফাৎটা কি হলো? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর হাদিস, যারা দুনিয়াতে এমন নিজের গায়ে কষ্ট লাগে, এমন কষ্টগুলোকে যারা বরদাস্ত করে নিল, এই কষ্ট দিয়েই আল্লাহর জান্নাতকে ঘেরা ছিল। আপনি যদি এই কষ্টকে নিজের দেহের উপরে সমান করে বর্তে নিতে পারেন, তাহলে সেই দিন আল্লাহর জান্নাতে যেতে আপনার কষ্ট হবে না। আর জাহান্নাম কলমির লতা দিয়ে ঘেরা আছে, এর মানে কি? এখানে যেতে গেলে কষ্ট হবে না, বড্ড আরাম লাগবে। কেমন আরাম? ল্যাপ মুড়ি দিয়ে পড়ে আছি কিংবা মোটা কম্বল গায়ে দিয়ে পড়ে আছি, এটা হলো বড্ড আরাম। আরামকে আমি ছাড়লাম না, জানের উপরে কষ্ট করলাম না, এই আরাম দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ঘিরে রেখেছেন।